আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি anisur rahman। অনেকদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, কারণ আমি দেশের বাইরে চলে আসছি, তো যার কারণে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে। তো ভাবতেছি যে আবার নতুন করে কিছু ভিডিও বানাবো, এখন একটু সময় বের করেছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে লোগো ডিজাইন। এবং আপনারা যখন লোগো ডিজাইন করেন, লোগো ডিজাইন করার ক্ষেত্রে কিছু ভুল পদক্ষেপ নেন, তো ভুলগুলো কি সেটাই বলবো এবং কিভাবে আমরা লোগো ডিজাইনটা অন্যদের কাছে হ্যান্ড ওভার করতে পারি অ্যাজ এ ডিজাইনার হিসাবে। ধরেন আপনি কাজ করছেন অ্যাজ এ ডিজাইনার হিসাবে, এখন আপনার ফাইলটা আমাকে দিবেন এডিট করার জন্য, তাহলে আপনি আসলে কিভাবে দিবেন, কিভাবে দেওয়া উচিত সে বিষয়টা আমি এখন দেখাবো। তো এইখানে দেখেন আমি পেজ নিলাম, তো আমি জাস্ট সিম্পল একটা লোগো বানাচ্ছি, কারণ আমি জাস্ট লোগো ডিজাইন আপনারা যারা পারেন তারা এই ফাইলগুলো কীভাবে অ্যারেঞ্জ করবেন সেটা মূলত এখানে শেখা। তারপর আমি বেসিক একটা টুলস দিয়ে আমরা একটা লোগো বানাবো। এদিক থেকে আমি পলিগন টুল নিব, মাউসের লেফটে ক্লিক করব, সিক্স সাইড ওকে সিলেক্ট করব, শিফট অল্টার চেপে আমি এটাকে এটা বড় করে দিই এবং এটাকে ঘুরাই দিচ্ছি এভাবে। এটার ফিল কালারটা আমি অফ করে দেব, স্ট্রোক কালারটা আমি ফর্টি দিয়ে দিই, ফর্টি বেশি হয়ে গেল, আচ্ছা একটু বড় করি, শিফট অল্টার চেপে একটু বড় করলে এই যে থিকনেসটা কমবে। ওকে, এটা গেল, তাহলে মানে আমরা ফর্টি দিলাম। এবার আমরা লাইন নিব, এখানে একটা লাইন, এটাও সেম ভ্যালু, অল্টার প্রেস করে আরেকটা লাইন নিয়ে এটাও সেম ভ্যালু নিলাম, ঠিক আছে। এবার এই সবগুলোকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে আমরা এগুলোকে ভেঙে দিব। মেবি ভাঙে নাই, আমি আবারও অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, ওকে এবার ভেঙে গেছে, উপরের মাথাগুলো বরাবর আছে, ওকে। এবার আমাদের যেটা করতে হবে যে এখান থেকে একটা লাইন টুল নেব, যে ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক ষষ্ঠভুজ আমরা কেটে দিব। এভাবে সিলেক্ট করে লাইন নিয়ে শেপ শেপ বিল্ডার দিয়ে আমি অল্টার প্রেস করে রিলেট করে দিলাম। তাহলে আমাদের একটা কনস্ট্রাকশনের মতো লোগো হয়ে গেল না, দেখেন তো সিম্পল। কিন্তু এই জায়গাটা ঠিকঠাক আছে কিনা, ধরেন এটা এরকম আছে, এটা এরকম আছে, তাহলে ঠিক নেই। তাহলে আমাদেরকে এই দুটাকে আগে গ্রুপ করতে হবে, এই দুটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে হবে, আর নিচের এই শেপটা তো একটা আলাদা করে আছে। এবার এই দুটাকে সিলেক্ট করে এই অ্যালাইন টু আর্টবোর্ড দিয়ে ডানে বামে মিডল করে দেব, তাহলে আর্টবোর্ডের সাপেক্ষ মিডল হয়ে যাবে এবং এটার দূরত্বগুলো মিডল হয়ে গেল, দেখেন। এবার আপনি এখানে চাইলে রেক্টেঙ্গেল বক্স শিফট চেপে নিয়ে এখানে চাইলে জানলার মতো করে একটা আইকন তৈরি করতে পারি, বাট করবো না, আমি সময় নিচ্ছি না, আমি মূল জিনিসে দেখাবো। তো এখানে দেখেন লোগোটা কন্ট্রোল জিতে গ্রুপ করে ফেলি এবং মিডল অ্যালাইনমেন্ট মিডল অ্যালাইনমেন্ট করে ফেলি। এবার আমি একটু উপরের দিকে উঠে নাম সেট করব, টাইপ টুল ক্লিক করে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় শেখার, ধরেন আমি নাম দেব রিয়েল এস্টেট আপাতত, মানে আমি বিজনেসের তো নাম নাই, এটা জাস্ট ডেমো প্রজেক্ট বানাচ্ছি, রিয়েল এস্টেট একটা বিজনেস লোগো বানিয়েছি আমি। এবার আমি এটাকে ভালো একটা ফন্ট দিব, ধরেন যে আমি পপিন্স ফন্টটা ইউজ করবো, Poppins bold, that's it. আমি কোনো কালার নিয়ে কাজ করলাম না, আমি জাস্ট স্ট্রাকচারে দাঁড় করালাম। এখন আমি যে পপিন্স ফন্টটা ইউজ করলাম, এখন আমার এই কালার নিয়ে একটু একটা বিষয় দেখাইতে হবে, নাহলে বুঝবেন না। আমি যে ফন্ট ইউজ করলাম এই ফন্টটা আমি অল্টার প্রেস করে একটা ব্যাকআপ রেখে দেব। কেন ব্যাকআপ রেখে দেব? কারণ আমি কোন ফন্ট ইউজ করছি সেটা আমাকে পরবর্তী সময় জানতে হবে, বা আপনি যখন ফাইলটা কাউকে হ্যান্ড ওভার করবেন সে যেন বুঝতে পারে যে আপনি কোন ফন্টটা ইউজ করছেন এবং ফন্টের সোর্সও তার কাছে যাবে, এরকমভাবে। এই লেখাটা আমি ক্রিয়েট আউটলাইন করে ভেঙে দেব। ধরেন অনেক সময় আমাদেরকে গ্রেডিয়েন্ট ইউজ করতে হয়, তখন আমাদেরকে কী করতে হয়, লেখা ভেঙে দিতে হয়, না হলে তো আমরা ক্রিয়েট আউটলাইন ছাড়াই রাখতে পারতাম। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা মানে ফন্ট ভেঙে দিলে তো হয়, আমি কেন ফন্টটা রাখবো? দেখেন অনেক সময় হয় কি যে নাম চেঞ্জ হয়ে যেতে পারে, তারপর হচ্ছে নামের কোনো বানান ভুল হতে পারে। এই ধরনের বিষয়গুলো যখন ক্লায়েন্ট আপনাকে বললো, তখন আপনি ওই ফন্টটা খুঁজবেন কীভাবে? ফন্টের নাম ভুলে গেছে, আপনি এত ফন্ট নিয়ে কাজ করছেন মনে নেই। এই জন্য এই সাইডে এই ফন্টের নামটা লিখে রেখে দিবেন, যখন ফাইনালাইজ হবে তখন ফাইনাল ফাইল সেভ করবেন। এখন এখানে আমি কালার দিয়ে দিই। এখন আমাদের কাজটা কি, আসল কাজটা কি হবে সেটাই বলি। এটাকে গ্রেডিয়েন্টটা ম্যাশ করে দিই। ওকে, দেখেন আমাকে এই ফন্টটা এখানে রাখলাম, আর এই ফন্টটা ভেঙে দেওয়ার ফলে এখানে থাকলো, এটা ক্রিয়েট আউটলাইন হয়ে গেছে। দুইটাকেই অ্যালাইনমেন্ট মিডল করে কন্ট্রোল জিতে গ্রুপ করে আমি আর্টবোর্ডের সাপেক্ষে মিডল করে দিলাম, ব্যাস। এবার আমি এই ফাইলটা সেভ করব। প্রথমে সেভ অ্যাজ, আমি ডেস্কটপে সেভ দিচ্ছি রিয়েল এস্টেট নামে, রিয়েল এস্টেট প্রজেক্ট, লোগোর নাম দিয়ে আপনি সেভ করবেন। ফাইলটা সেভ করতে হবে আগে, সেভ করলাম। এবার আমরা এটাকে একটা প্যাকেজ আকারে বের করব, ফাইল থেকে প্যাকেজ, এবং কোথায় সেভ করবো লোকেশনটা সেট করেন, এখান থেকে ক্লিক করে লোকেশন সেট করতে পারেন। আমার ডেস্কটপ সিলেক্ট করা আছে, ডেস্কটপ থাকুক, এবং মেক শিওর করতে হবে এই সবগুলো বাটন টিক মার্ক আছে কিনা।
তারপরে আপনি প্যাকেজে ক্লিক করে দেবেন। সবগুলো ঠিক না থাকলে কিন্তু হবে না। দেখেন এখানে কি বলছে, কপি লিঙ্ক, কোনো লিঙ্ক থাকলে সেটা কপি হয়ে যাবে, collect link, separate folder, separate folder হবে, রিলিঙ্ক হবে যদি কোনো ডকুমেন্ট, কোনো ফাইল আপনি ধরেন ছবি ইউজ করছেন সেইটা রিলিঙ্ক হয়ে যাবে, ফন্ট কপি হবে আলাদা ফোল্ডারে এবং একটা রিপোর্ট দিবে। তো প্যাকেজে ক্লিক করে আমি দিব, দেন আমি ওকে দিব। দেখেন সাকসেসফুল হয়ে গেছে, দেন আমি ওকে দিব। এবার এখান থেকে এই ফাইলটা যখন আমি আপনাকে পাঠাবো, অর্থাৎ আমি প্যাকেজ করে ফেললাম, এখন অন্য একজন ডিজাইনারের কাছে আমি ফাইলটা পাঠাবো, তাহলে আমি দেখবো এই দেখেন আমার এই যে রিয়েল এস্টেট প্রজেক্ট ফোল্ডার, দেখেন ফোল্ডার আসছে। এখানে ডাবল ক্লিক করলে এই দেখেন ফন্টস নামে একটা ফোল্ডার চলে আসছে, রিপোর্ট নামে একটা অটোমেটিক ফোল্ডার চলে আসছে। এখানে ডাবল ক্লিক করেন, এখানে রিপোর্টের ভিতরে কি কালার ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু একটা রিপোর্ট দিচ্ছে, এবং আপনার যে ফন্ট কোনটা ইউজ করা হয়েছে পপিন্স বোল্ড, এবং ফন্টের লোকেশন এই দেখেন ফন্ট, এই যে কোন ফন্টটা ইউজ করেছে ফন্টের ফন্ট কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। অর্থাৎ যখন আমি একজন ডিজাইনারকে এই ফাইলটা দিব, দুঃখিত, এই ফোল্ডারটা আমি জিপ করে দিব, জিপ করে দিব, তখন কিন্তু সে এখানে সব পেয়ে যাবে। রিপোর্টের ভিতরে পেয়ে যাবে কি কালার ব্যবহার করেছি, কোন ফন্ট ব্যবহার করেছি, এবং ফন্টের সোর্সও চলে যাবে। কোনো ডকুমেন্টস থাকলে, কোনো লিঙ্ক থাকলে এগুলো সহ সব চলে যাবে। তাহলে এই বিষয়টা কেমন লাগলো? এরকম আরেক নতুন নতুন বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে একটাই আশা যে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, ভিডিওটা যদি আপনারা রেসপন্স করেন ভালো, তাহলে কন্টিনিউ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো আপনারা কমেন্টস করে মন্তব্য মন্তব্য জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমি ইউটিউবে এবং ফেসবুকে দুই জায়গায় একই ভিডিও আপলোড করব। সো আপনারা যে যেখান থেকে দেখেন সেখান থেকে শেয়ার করবেন এবং কমেন্টস করে মূল্যবান মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।